কাজেই খেয়াল করতে হবে, আমার দাওয়াতের ময়দান, তালিমের ময়দান, তাজকিয়ায়ে নফসের ময়দান ঠিক রাখতে হবে। হঠাৎ করে কোন হাজিরা দিলে চলবে না, আলাদাভাবে যায় খেদমত করতে হবে। বেকেই খেদমত সে কুছ পাতা নেই, খেদমতি আবাজ মাহরুমে যাতা নেই। খেদমত ছাড়া কেউ কিছু পায় নাই, আর খেদমত যে করছে এখন পর্যন্ত সেইটা এখন মাহরুম হয় না। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। নানুপুরি হযরত বলতেন, ভাই দোয়া চাই মাপ চাই, দোয়া চাই, কি বলেন বলেন, দোয়া চাই মাপ চাই, দোয়া চাই মাপ চাই, এই কথা বলবেন সকল। আর খেয়াল করতে হবে, আমাকে সবচেয়ে ছোট মনে করতে হবে, সবচেয়ে ছোট মনে করতে হবে। এই মজলিসে যারা আমরা আসছি, প্যান্ডেল স্টেজ মিলেয়া, সে যদি কেউ যদি সকলেই যদি আমরা সকলে চেয়ে ছোট মনে করি, তাইলে আমার মর্যাদা আল্লাহ বাড়ায় দেবে। কথা ঠিক কি ঠিক নাকি বলেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমরা আল্লাহর ওলিদের জন্য খেদমত করে এরকম ভাবে ওই যে দাওয়াতের মেহনত করতে পারি। ওই যে বলছেন যে ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে ডাকে, আর কি বলে বলতেছে ওয়ামিলা সালেহা, আবার নেক আমলও করে। মুয়াজ্জিন আজানও দিয়েছে, আবার নেক আমলও করেছে, নামাজও পড়েছে একামত দিয়ে। কথা ঠিকই ঠিক না? আর এরপরে কি, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আল্লাহ পাক যে আমাকে মুসলমানের মধ্যে সাধারণ মুসলমানই বানিয়েছেন, এই জন্য আমি কি গর্বিত। আল্লাহ পাক ইন্নানি মিনাল মুসলিমিন। দারুদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা ইয়া কারীম। মুখতাসার অল্প কথা, দাওয়াতের ময়দানে থাকতে হবে। রাজি আছে তো ইনশাআল্লাহ? বাধা আসলে কি প্রতিরোধও করতে হবে, সবরও করতে হবে। কথা ঠিক কি ঠিক না? আল্লাহ পাক বলেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা দামি হইতে পারে যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে ডাকে।
সমস্ত কাজ নামাজ, রোজা, হজ, যাকাতুল হাসান, দাওয়াতুল আহসান, ইংরেজিতে সুপারলেটিভ ডিগ্রি পরে গুড, বেটার, বেস্ট, আর আরবিতে হলো ইসমে তাফজিল যেটা বলা। দাওয়াতের কাজ করতে হবে। সন্দীপের হযরত মাওলানা ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ? একটা হলো দাওয়াতের মেহনত করতে হবে, তারপরে মাদ্রাসার তালিমকে ঠিক রাখতে হবে। মাদ্রাসার তালিম গড়র গড়র হইলে অসুবিধা, বাসে চললেন যদি ঝাঁকা লাগে আর গট গট করে তাহলে মাথার খুলি নড়ে যায়। কথা ঠিক কি ঠিক না? তালিম ব্যবস্থাকে মজবুত করতে হবে। কথা ঠিক কি ঠিক না? যারা তালিমের দুর্গের মধ্যে হামলা চালিয়েছে তাদের অস্তিত্ব দেশে নাই, হবেও না। এরা পালিয়েছে, যেমন শয়তান পালায়। দাওয়াতের ময়দান কি? প্রথম হলো মুয়াজ্জিন আজানের দ্বারা দাওয়াত দেয়। যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলা হয় তো শয়তান পিছের রাস্তায় বাতাস ছাড়তে ছাড়তে দৌড়ায়। একামত হইলেও দৌড়ায়, নামাজে দাঁড়াইলে সামনে এসে সব নামাজকে নষ্ট করে দেয়। কথা ঠিক কি ঠিক না? দাওয়াতকে মজবুতির সঙ্গে রাখতে হবে। টঙ্গী ইজতেমা দোসরা জানুয়ারি, এটা হলো কি ওই মোদির সমর্থিত লোকের নয়। কথা ঠিক কি ঠিক না? মদিনা মুনাওয়ারা সে দিল্লির নিজামুদ্দিনের অনুসরণকৃত যেটা আছে, আমরা জুবায়ের পন্থীদের তালিমের ময়দান আমরা ছাড়বো না। তালিমের ময়দানে সকলেই শরীক থাকতে হবে। একজন হলো ছাত্র দিয়া, আরেকজন হলো কে টাকা দিয়া, আরেকজন হলো বুদ্ধি দিয়া, আর সব কিছু দিয়া মিলায় উলামায়ে কেরামের সঙ্গে থাকতে হবে। কথা ঠিক কি ঠিক না? নবী আলাইহিস সালাম বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া লা ওয়ারাসু দিনারা ওয়ালা দিরহামা ওয়ারাসাতুল ইলম। যারা ইলমের অধিকারী, ইলমের সঙ্গে থাকতে হবে, টাকা পয়সার জন্য না। খেয়াল খেয়াল করতে হবে। ওই যে বলছেন এই কথা, কাল কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি বন্টন হবে, সমস্ত উলামায়ে কেরামরা যাবে, এইখানের মধ্যে কি তারাই পানি বন্টন করবে, যেমন সংসদ সদস্য তার এলাকার কি সব বন্টন করে। কথা ঠিক কি ঠিক? জোরে বললেন না, না বুঝতে পারলেন না কোনটা? এই জন্য কাল কিয়ামতের দিন যখন চলতে থাকবেন, মাওলানা রিয়াজউদ্দিন সাহেব চলবে, এই হুজুর ইশারা দিবে, মেরাজুর রহমান চলবে ইশারা দিবে, ওই রকম ভাবে মামুনুল হক চলবে ইশারা দিবে, অলিপুরি যাবে ইশারা দিবে, আসো আসো। সাহাবা ও ঢুন্ডু সাহাবা এক ফরিক, জায়গা জান্নাত মে সব এক তারিখ। সব সাহাবা এবং সাহাবাদের অনুসরণকারী দল একই দল, তারা একসঙ্গে জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ, কোনো বাধা বিঘ্ন নাই। আর তাজকিয়ায়ে নফস করতে হবে, আল্লাহওয়ালাদের কাছে যায় জুতা টানতে হবে, এরকম ভাবে সময় মতো জুতা টানতে হবে, জুতা না টানলে কিছু পাওয়া যাবে না। কালে যে বুবজারে মর্দে হালে শো, পেশে মর্দে কামেলে পামালে শো। তুমি যদি কামেল মঠ পড়তে চাও তাহলে জুতা সোজা করো। হযরত মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি পাঠিয়ে দিলেন কোথায়? খেদমত করার জন্য। আর উনি কি দাওরায়ে হাসমি পাশ করার পরে উসমান হারুনির কাছে এলেম শিখতে গেলেন না তাসাউফ মারেফাত শিখতে গেলেন, জুতা সোজা করতে গেলেন, পাকের দরবারে গেলেন, কি বলেন পাকখানায়, পাকখানা, ওইখানে গেলে চোখের পানি আসে। কথা ঠিকই ঠিক নাকি বলেন? কাজেই খেয়াল করতে হবে আমার দাওয়াতের ময়দান, তালিমের ময়দান, তাজকিয়ায়ে নফসের ময়দান ঠিক রাখতে হবে। হঠাৎ করে কোন হাজিরা দিলে চলবে না, আলাদাভাবে যায় খেদমত করতে হবে। বেকেরি খেদমত সে কুছ পাতা নেই, খেদমত ইয়া বাজ মাহরুমে যাতা নেই। খেদমত ছাড়া কেউ কিছু পায় নাই, আর খেদমত যে করছে এখন পর্যন্ত সেইটা এখন মাহরুম হয় না। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। নানুপুরি হযরত বলতেন, ভাই দোয়া চাই মাপ চাই, দোয়া চাই, কি বলেন বলেন, দোয়া চাই মাপ চাই, দোয়া চাই মাপ চাই, এই কথা বলবেন সকল। আর খেয়াল করতে হবে, আমাকে সবচেয়ে ছোট মনে করতে হবে, সবচেয়ে ছোট মনে করতে হবে। এই মজলিসে যারা আমরা আসছি, প্যান্ডেল স্টেজ মিলাইয়া, সে যদি কেউ যদি সকলেই যদি আমরা সকলে চেয়ে ছোট মনে করি, তাইলে আমার মর্যাদা আল্লাহ বাড়ায় দিবে। কথা ঠিক কি ঠিক নাকি বলেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমরা আল্লাহর ওলিদের জন্য খেদমত করে এরকম ভাবে ওই যে দাওয়াতের মেহনত করতে পারি। ওই যে বলছেন যে ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে ডাকে, আর কি বলে বলতেছে ওয়ামিলা সালেহা, আবার নেক আমলও করে। মুয়াজ্জিন আজানও দিয়েছে, আবার নেক আমলও করেছে, নামাজও পড়েছে একামত দিয়ে। কথা ঠিকই ঠিক না? আর এরপরে কি, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আল্লাহ পাক যে আমাকে মুসলমানের মধ্যে সাধারণ মুসলমানই বানিয়েছেন, এই জন্য আমি কি গর্বিত। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করে, করবো তো ইনশাআল্লাহ, জোরে জোরে করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।